ও আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আবু সাইদ কবরে, ওয়াসিম কবরে।
আমরা রয়েছি এই মুহূর্তে যে ছাত্র জনতার যে একটি বিক্ষোভ চলমান রয়েছে গত রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে। আমরা দেখতে পাচ্ছি রাত পেরিয়ে ভোর হলেও এখনো প্রধান উপদেষ্টা তাদের দাবির সাথে কোনো কিছু এখনো পর্যন্ত তিনি বলেননি কিংবা কোনো এ বিষয়ে কোনো কিছুই তার পক্ষ থেকে জানানো হয়নি। যার ফল পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ঠিক যমুনার ঠিক একটু পাশেই যারা রয়েছেন বিক্ষোভ করছেন তারা সেখানে একটি মঞ্চ তৈরি করেছেন।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। রশিল হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে। ও চলে চলে লেগেছে, ছাত্র সমাজ লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাইয়ের রক্ত দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। রশি লাগলে রশি হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি হাসিনার ফাঁসি দে, রশি আমার ভাইয়ের রক্ত কোথাও যেতে দেব না। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কানে কানে খবর দে, আওয়ামী লীগের খবর দে, কানে কানে খবর দে, ফরিদপুরের খবর দে, আওয়ামী লীগের খবর দে, ফরিদপুরের খবর দে, গোপালগঞ্জের খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে,
দর্শক, আমরা এখনো দেখতে পাচ্ছি যে এনসিপি সহ এনসিপি ছাত্র শিবির সহ আরো যে সমস্ত সংগঠন রয়েছে তারা কিন্তু এখনো তাদের বিক্ষোভ চলমান রেখেছে যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে।
আওয়ামী লীগের খবর দে, আমার রক্ত
গত গতকাল রাত দশটায় আমরা দেখতে পেয়েছি যে ফেসবুকে হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্টের পরপর বিভিন্ন স্থানে, ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে আমরা দেখতে পাচ্ছি জুলাই জুলাই আন্দোলনে যারা শহীদ শহীদ এবং যারা আহত হয়েছেন এবং শহীদের পরিবার যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছিলেন এবং এবং এখানে এসে তারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন।
ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সরকার, আমরা হলো ছাত্র জনতার সরকার।
যে পুরোটা পুরো রাত আমরা দেখতে পেয়েছি যে যমুনার সামনে তারা বিক্ষোভ চলমান রাখেন।
অতঃপর রক্ত বিছানা আশ্বাস করে ছাত্র জনতার সরকারের শাসনামলে আজকে অত্যন্ত পরিতাপ নিয়ে বলতে হয়, ছাত্র জনতা ম্যান্ডেট দিয়ে সরকার বসানোর পরেও চব্বিশ সালে আবার ছাত্র জনতাকে রাস্তার মধ্যে আন্দোলন করতে হয়।
এখন যদিও আমরা যতটুকু দেখতে পাচ্ছি তাদের বিক্ষোভ এখনো চলমান অবস্থায় রয়েছে এবং ঠিক যমুনার পাশেই আমরা দেখতে পেয়েছি যে তারা একটি মঞ্চ তৈরি করছেন এবং সেই মঞ্চে সেই মঞ্চে
এর চেয়ে এর চেয়ে চরম দুর্ভাগ্য বাংলাদেশিদের কপালে আছে বলে আমি মনে করি না।
রেখে তারা সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের বিক্ষোভ তারা করবেন। যদিও যদিও তাদের পক্ষ থেকে এখনো আন্দোলনের আন্দোলনের পরবর্তী রূপটি আসলে কোন দিকে যেতে পারে সেই বিষয়টি এখনো পর্যন্ত বলা যাচ্ছে না।
হাসিনার আমলে তারপরে মানে তার নেতা কর্মীদেরকে চোখ ইশারা খাইয়ে প্রোগ্রামে নেওয়া হতো। গতকালকে রাত থেকে এই সরকারের ম্যান্ডেট দাতারা ছাত্র জনতা রাস্তায় বসে গতকাল রাত সাড়ে দশটা থেকে এখন পর্যন্ত কন্টিনিউয়াস আন্দোলন করছে।
তবে এখন পর্যন্ত এনসিপির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং অন্যান্য তাদের সাথে সংহতি প্রকাশ করে আরো অনেক সংগঠন তারা কিন্তু এখানে রয়েছেন।
সরকার থেকে কাউকে দেখলাম না, একবারে সেটার খোঁজ। আওয়ামী লীগের খবর দে, সারা ঢাকায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে, আওয়ামী লীগের খবর দে। টান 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 টান
দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে এখনো পুরো রাত আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি দাবিতে মুখর ছিল এই যমুনার সামনে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত রাত পেরিয়ে ভোর হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি সহ আরো যারা এখানে সংহতি জানিয়েছিলেন তারা কিন্তু এখনো এখানে অবস্থান করছেন এবং এখনো আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি এনসিপি সহ যারা জুলাই অভ্যুত্থানে আহত রয়েছেন তাদেরও একাংশ এখন এখানে অবস্থান করছেন। তারা এখানে একটি মঞ্চ তৈরি করেছেন এবং সেখান থেকে তারা তাদের আন্দোলন আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা যতটুকু আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি।
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ, তুমি তো আমি তো, তুমি তো আমি তো, তুমি তো আমি তো।
এর আগে গত পরশু রাতে আমরা দেখতে পেয়েছি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের পরপর কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু শুরু হয়। এটার জন্য অনেকে বলছেন আর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ থেকে পালানোর বিষয়ে কিছু উপদেষ্টার হাত থাকার সম্ভাবনা সম্ভাবনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক বিক্ষোভ গতকালকে থেকে আমরা দেখতে পেয়েছি। এরপর পরই এরপর পর আমরা দেখতে পেয়েছি যে রাত দশটার দিকে হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে তিনি সবাইকে আহ্বান করেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে আওয়ামী লীগের বিচারের দাবিতে এখানে অবস্থান গ্রহণ করার জন্য।
বাংলাদেশ সুশীলতা চাই না, বিচার চাই। সুশীলতার দিন।
বিচার চায় বাংলাদেশ, সুশীলতার দিন শেষ। বিচার চায় বাংলাদেশ,
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে এখনো কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি কিন্তু চলমান অবস্থায় রয়েছে এবং এখান এখান থেকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এবং আওয়ামী লীগের রাজনীতি সহ আওয়ামী লীগের যে সমস্ত অঙ্গ সংগঠন রয়েছে সেগুলোকে নিষিদ্ধের নিষিদ্ধের দাবি কিন্তু এখান থেকে তুলে ধরা হচ্ছে।
শাহাদাতের চুক্তি কষ্ট হচ্ছে, শাহাদাতের চুক্তি, সন্ত্রাসীদের বিলুপ্তি,
দর্শক দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যাদের লাইভের মাধ্যমে এখনো কিন্তু যমুনার সামনে যারা এখনো কিন্তু আমরা অবস্থান লক্ষ্য করতে পারছি এবং সেখান থেকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এখান থেকে তুলে ধরা হচ্ছে।
শাহাদাতের চুক্তি, আওয়ামী লীগের বিলুপ্তি, শাহাদাতের চুক্তি, আওয়ামী লীগের বিলুপ্তি, শাহাদাতের চুক্তি, আওয়ামী লীগের বিলুপ্তি, Ban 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 ban.
দর্শক, আমরা আপনাদের সাথে সরাসরি থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কিন্তু এখনো গতকাল রাত থেকে যে উত্তাল পরিস্থিতি দেখা দেখতে পাওয়া গিয়েছিল সেই উত্তাল পরিস্থিতি কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। এর আগে আওয়ামী লীগের যে গত জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের যে অবস্থান, সেই অবস্থানটিকে কিন্তু অত্যন্ত প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ অবস্থান রয়েছে। সেই তারপর তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন তারা কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হলেও এখনো পর্যন্ত আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ করা যায়নি সেটি নিয়ে কিন্তু আমরা মতবিরোধ দেখতে পেয়েছি বিভিন্ন সংগঠনের মাধ্যমে। আর যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি গতকালকে জুলাই ঐক্য থেকে শুরু করে এনসিপি এবং এনসিপির ছাত্র ছাত্র উইং যেটি রয়েছে, যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারাও কিন্তু বিভিন্ন প্রকার বিক্ষোভ মিছিল করেছে। আমরা দেখতে পেয়েছি গতকালকে রাত দশটার দিকে, দশটার ঠিক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে জুলাই ঐক্যের একটি বিক্ষোভ সমাবেশ আমরা দেখতে পেয়েছি, যেটি পরবর্তীতে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুক যে পোস্টে সেই সেই পোস্টে তিনি যে আহ্বান করেন ছাত্র জনতাকে যমুনার সামনে আসার আসার জন্য, তারপর তারপর আমরা দেখতে পেয়েছি পুরো রাত মধ্যরাত পর্যন্ত থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা এখনো দেখতে পাচ্ছি যে মানুষের মানুষের অবস্থান এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক যমুনার সামনে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যমুনার সামনে থেকে সরাসরি জুলাই ঘোষণাপত্র এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পাশাপাশি আরো বিভিন্ন দাবিতে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন ধরে এনসিপি এবং জুলাই ঐক্য তারা কিন্তু দাবি জানিয়ে আসছিলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকাল রাত দশটা থেকে আমরা দেখতে পেয়েছি যে হাসনাত আবদুল্লাহর যে ফেসবুক পোস্টে তিনি যমুনার সামনে আসার আহ্বান কিন্তু সবাইকে জানিয়ে দিয়ে দিয়ে আসছেন।
শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের
দর্শক, গতকাল রাত থেকে আমরা দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনে পুলিশ, র্যাব, বিজিবি সহ সেনা সদস্যদের কিন্তু কঠোর নিরাপত্তা আমরা দেখতে পেয়েছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় শত শত মানুষ কিন্তু এখানে প্রবেশ করেন এবং তারা এখানে এসে বিক্ষোভ করেন পুরো রাত। এখন পর্যন্ত কিন্তু তার সেই বিক্ষোভ সমাপ্ত হয়নি। প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো প্রকার বক্তব্য না পাওয়াতে আমরা দেখতে পেয়েছি যে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চটি যমুনার ঠিক পাশেই এই মঞ্চটি তৈরি করা হয়েছে একটি ট্রাকের সাহায্যে।
লিপ্ত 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 চালাবো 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 লিপ্ত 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 লিপ্ত। ও আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আবু সাইদ কবরে, ওয়াসিম কবরে, মুক্ত কবরে।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে এনসিপি এনসিপি সহ যারা এখানে রয়েছেন তাদের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের কড়া নিরাপত্তা কিন্তু এখনো চলমান অবস্থায় রয়েছে।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কবরে,
আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে জুলাই ঐক্যের যারা রয়েছেন তারাও কিন্তু এটির সাথে সংহতি প্রকাশ করে এখানে তারা অবস্থান করছেন। গতকাল রাত দশটা থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং পুরো রাত আমরা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে কিন্তু স্লোগানে স্লোগানে মুখর আমরা দেখতে পেয়েছি যমুনার সামনে।
আমার ভাইয়ের কবরে, আমার ভাইয়ের কবরে, তাদের কেন ভারতে? আমার ভাইয়ের কবরে উনিরা বাইরে কেন?
ইন্টারিম জবাব চাই।
উনিরা বাইরে কেন? আমিররা বাইরে কেন? উনিরা বাইরে কেন? ইন্টারিম জবাব চাই, ইন্টারিম জবাব চাই। আবু সাইদ মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত, শেষ যুদ্ধ। আমার ভাইয়ের রক্ত, সাইদের রক্ত, ওয়াসিমের রক্ত, আবু সাইদের রক্ত, নির্মুক্তের রক্ত, সরোয়ারের রক্ত, ওয়াসিমের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কবরে তুমি কেন বাহিরে? একটা একটা লিপ্ত, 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 একটা একটা লিপ্ত, একটা একটা লিপ্ত, জোরে বলা জেলে বল, একটা একটা লিপ্ত রেখে গেছে রেখে গেছে লেগেছে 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 জনতা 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 জনতা।
দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছি। পুরো রাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে যমুনার সামনে যে বিক্ষোভটি হয়েছে সেই বিক্ষোভটির সার্বিক চিত্র এখন পর্যন্ত সর্বশেষ পর্যন্ত আমরা যেটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তাদের তাদেরকে কোনো কিছু জানানো হয়নি এখনো পর্যন্ত, যে কারণে কিন্তু তারা এখানে একটি মঞ্চ তৈরি করছেন এবং সেখান থেকে তারা বিক্ষোভ তারা প্রদর্শন করবেন। এটি ছিল আমার কাছে যমুনার সামনে থেকে সর্বশেষ। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই বিষয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে যে গতকালকে এনসিপি সহ যে জুলাই ঐক্যের যারা রয়েছেন তারা তারা যে বিক্ষোভটি তারা প্রদর্শন করছেন তা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং প্রতিটি বিষয় আপনাদেরকে প্রতিটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, পুরো রাত যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিক্ষোভটি হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে, সেই বিক্ষোভের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ খবর কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন এই মুহূর্তে রাত পেরিয়ে ভোর হলে ভোর হয়ে সকাল হওয়ার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখনো বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু এখন তিনি এখন এখানে উপস্থিত হয়েছেন। তিনি পুরোটা রাতই সেখানে এই বিক্ষোভে তিনি অবস্থান করেছেন এবং অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে তিনি তিনি বিক্ষোভটি তার বিক্ষোভ দেখিয়েছেন। দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদেরকে সর্বশেষ চিত্রটি দেখাচ্ছিলাম প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে।
ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, এ ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, ব্যান করো, ব্যান করো, লিখ দাও, লিখ দাও, লিখ দাও, একটা একটা লিখ দাও, একটা একটা লিখ দাও, একটা একটা লিখ দাও।
ধরে ধরে জেলে ভর, একটা একটা লীগ কর, ধরে ধরে জেলে ভর, একটা একটা লীগ কর, ধরে ধরে জেলে ভর। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, ওয়াসিম কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? ইন্টারিম জবাব চাই, জবাব চাই। ও আমি কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? কাদের কেন বাহিরে? উনি কেন?